আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে বা অন্য কোনোভাবে একটা মেসেজ আসলো যে ঘরে বসে গুগল ম্যাপ বা অন্য কিছু অ্যাপে যে হোটেলের রেটিং দেবেন, অর্থাৎ বিভিন্ন হোটেল আছে, সেই হোটেলগুলোতে আপনি ফাইভ স্টার রেটিং দেবেন, যে আপনি কোনোদিন যাননি সেই হোটেলে, কিন্তু ঘরে বসে যে হোটেলটা খুব ভালো, এই রেটিংগুলো দিলেই আপনি সপ্তাহে আড়াই হাজার থেকে পাঁচ হাজার টাকা ঘরে বসে, কোথাও যেতে হচ্ছে না, আপনি আয় করবেন। একটা রেটিং দিলে আপনি আড়াইশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করবেন। আমরা জানি যে এই যে আমরা যখন হোটেল অনলাইনে কোথাও বুক টুক করি, রেটিং দেখি, ফাইভ স্টার রেটিং আছে কিনা, কীরকম রেটিং দিচ্ছে, আপনি ভাবলেন তাহলে এটা তো ভালো কাজ, আমি শুধু ঘরে রেটিং দেবো। এই প্রতারণার চক্রে কিন্তু এখানেই আপনি জড়িয়ে পড়ছেন। বহু মানুষ এই ভাবছে ঘরে বসে রেটিং দেওয়ার কাজ, এবং প্রথম প্রথম আপনি যখন শুরু করবেন কিছু পয়সাও পাবেন, তারপরে কি করে ফাঁদে জড়িয়ে বহু মানুষ সর্বশান্ত হচ্ছে। তার চেয়ে বড় কথা তার ব্যক্তিগত তথ্য সহ অন্যান্য এবং গুগল অ্যাকাউন্টটাই সে পরবর্তীতে আর ব্যবহার করতে পারছে না, জিমেল থেকে শুরু করে। কিভাবে এই নতুন প্রতারণা চক্র চলছে সেটা আজকে একটু জানবার চেষ্টা করব। নমস্কার, আমি Pran Chakrabarty. অনেক সময় আমরা মোবাইলে অচেনা নম্বর থেকে হোয়াটসঅ্যাপ বা অন্য টেক্সট মেসেজ পাই, আমরা কখনো গুরুত্ব দিই, কখনো দিই না। কিন্তু ইদানিং একটা প্রতারণা চক্র চলছে যে ফট করে আপনার মোবাইলে মেসেজ আসলো যে আমরা আসলে কাজ করি, আমরা রেটিং দিই, আপনি যদি ঘরে বসে শুধু হোটেল হোটেল বা অন্যান্য কাজের রেটিং করে দেবেন, ফাইভ স্টার রেটিং দেবেন, তাতে একটা রেটিং করলে আপনি দেড়শো থেকে, প্রথমটা দেড়শো টাকা, পরে যতগুলো রেটিং করবেন পঞ্চাশ টাকা, আপনার যত খুশি করতে পারেন। আপনি ভাবলেন তাহলে দশটা করলেই পাঁচশো টাকা, ঘরে বসে কোথাও যেতে হবে না, আমি হোটেলটা ওদের যে হোটেল পাঠাবে সেখানে রেটিং দেবো আর লিখে দেবো এটা খুব ভালো একটি হোটেল। আমরা এখন যখনই কোথাও অনলাইনে কিছু বুক করতে যাই, যারা ঘুরতে যাই আমরা হোটেল বা কিছু কিনতে গেলে কি দেখি, রেটিং দেখি, রেটিংটা কেমন, যার রেটিং ফাইভ স্টার আছে ফোর আছে সেটা ভালো ধরি। এইভাবে এই জায়গাটাকেই প্রতারণার একটা জায়গা কিন্তু ফেঁদে দিয়েছি। সহজ সরল বা যারা কাজ খুঁজছে বা ঘরে বসে আছে, দুটো পয়সা যদি হয় আমিও চাইবো, না বুঝে কিন্তু আমরা জালে জড়াচ্ছি। অনেকেই ভুক্তভোগী আছে, তারা কমেন্ট করে, আপনারাও কমেন্ট করবেন। এবার কিভাবে ঘটছে প্রতারণাটা। প্রথমে মেসেজ আসলো, তারপরে আপনি বললো আপনাকে কোথাও যেতে হবে না, ঘরে বসেই পাবেন। এবার আপনাকে প্রথমে দু একদিন কাজ শুরু করলেন, ওদের ওদের লিঙ্ক লিঙ্ক পাঠাবে, লিঙ্কে যে গুগল ম্যাপ বা হ্যান ত্যান বিভিন্ন বলবে, এই লিঙ্কে যান, যে আপনি রেটিং করলেন, প্রথমে টাকা পাবেন, সত্যি আপনি টাকা পাবেন, পাঁচশো সাতশো এক হাজার দু হাজার টাকা দু দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। আপনার এটা করার কারণ বিশ্বস্ত হলেন আপনি, বিশ্বাস অর্জন করলো ওরা আপনার কাছ থেকে। আপনি দেখছেন টাকা তো ইজি, তখন কিন্তু আপনি আর এই Pran Chakrabarty বা কোনো হরিদাস যে যাই বলুক, আপনি তার মানা আর শুনবেন না, আমিও শুনবো না। এইবার খেলা আস্তে আস্তে শুরু হবে। এরপরে কি বলবে, বলবে এইভাবে তো রোজ রোজ আপনাকে লিঙ্ক পাঠিয়ে কাজ করানো সম্ভব না, আপনি একটা গ্রুপে যোগ দিন, অটোমেটিক লিঙ্ক পাবেন, টেলিগ্রাম গ্রুপ বা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাঠাচ্ছে, আপনার লিঙ্কে যোগ করুন, আরও অ্যাভেলেবেল কাজ পাবেন। আপনি তো তখন ওদের বিশ্বাস করে ফেলেছেন, স্বাভাবিক। এবার আপনি যখনই ওই লিঙ্কটায় ক্লিক করছেন, লিঙ্কে তো ক্লিক করছে না, আপনি একটা প্রতারণার চোরাবালিতে পা দিচ্ছেন, নিজেকে আস্তে আস্তে ওর ভেতরে নিমজ্জিত করে ফেলছেন। কিন্তু প্রাথমিক ধাপ। এইবার এইটা বলছে, অথবা বলছে আরো বেশি যদি কাজ করতে চান আপনি এই লিঙ্কে যে অ্যাপটা ডাউনলোড করুন, আপনি যে কোনো যেটাই বলবে করবেন, লিঙ্ক ক্লিক করে ঢুকতে পারেন বা অ্যাপ ডাউনলোড, দুটো অপশন দিল। আপনি ঢুকতে যে যাওয়ার পরে কিন্তু ওখানে আপনাকে সবকিছুর অ্যাক্সেস দিতে হচ্ছে, জানেন। আর ওরা এমনভাবে অ্যাপটা আপনার সমস্ত পার্সোনাল অ্যাক্সেস, ক্যামেরা, মোবাইল, হ্যান ত্যান, লোকেশন সব অ্যাক্সেস দিতে হচ্ছে, কিন্তু তথ্য আপনার থেকে নিয়ে নিল। এবার ওখানে যখন আপনার ফোনটা কিন্তু ওর আন্ডারে চলে যাচ্ছে, ওদের আন্ডারে চলে যাচ্ছে। এবার আপনার ফোনের যা কিছু তথ্য আছে মুহূর্তে চুরি করে নিচ্ছে, প্লাস ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত কিছু যেহেতু আমাদের ফোনের সাথে এখন যুক্ত, আপনাকে যে এক দু হাজার টাকা দিয়েছিল সে এক দু হাজারের কথা তো ভুলুন, আপনার এখন আম ছালা সব গেছে, নিজেকে বাঁচাতে পারেন কিনা সেটা নিয়ে তখন সংশয়। মহিলাদের ক্ষেত্রে অনেককে নানাভাবে ব্ল্যাকমেলিং করা হচ্ছে, পুরুষদের ক্ষেত্রেও ব্ল্যাকমেলিং হচ্ছে, টাকা পয়সা ঝেপে দিচ্ছে এবং আপনার তথ্য দিয়ে এমন এমন কাজ করছে, সেইটাই আপনাকে আবার হোয়াটসঅ্যাপ করে ব্ল্যাকমেলিং করছে, না হলে আপনাকে কিন্তু ফাঁসিয়ে দেওয়া হবে। তখন আপনি চোরাবালিতে ফেসে গেছেন, এই পর্যন্ত বেরোনোর উপায় নাই। এখানেই শেষ না, এর বাইরে আর একটা ধরন, এটা একটা ধরন হচ্ছে সেম, এরাই আর একটা ধরন হচ্ছে। এবার আপনাকে বলছে ঠিক আছে আরো বেশি টাকার জন্য আপনাকে একটা এন্ট্রি ফিস দিতে হবে, একটা রেজিস্ট্রেশন ফিস লাগবে। আপনি তখন দু এক হাজার টাকা ইনকাম করে ফেলেছেন, খুব বিশ্বস্ত, ঘরে বসে কোনো কাজ নেই, খেতে খেতে শুতে শুতে আপনি দেড়শো টাকা দুশো টাকা একটা রেটিং মারছেন আর টাকা পাচ্ছেন। আপনার তখন দু হাজার পাঁচ হাজার টাকা দিতে কোনো ব্যাপার না। কিভাবে দিতে হবে? আপনাকে অনলাইন পেমেন্ট করতে হবে। প্রথমত আপনি দু হাজার পাঁচ হাজার যে টাকাটা দিচ্ছেন সেটা তো গেলই, সাথে এই যে অনলাইন পেমেন্টটা করলেন, করে আপনার কিন্তু ব্যাংকের তথ্য শেয়ালের মুখের সামনে যে মুরগিটাকে ধরে দিলেন। ফলে এর ফলে কি হলো, আপনার অ্যাকাউন্ট একদম সুন্দর সুস্থভাবে ক্লিন করে দিচ্ছে এরা, যেখানে যা আছে আপনাকে আর ভাবতে হচ্ছে না। ওই এক হাজার দু হাজার টাকা যেটা দিয়েছিল সেটা টোপ। যারা এই বিষয়ে জানেন, ডাইরেক্ট ভুক্তভোগী বা শুনেছেন, তারা হয়তো ব্যাপারটা ক্যাজুয়ালি নিলেও অনেকের কাছে গল্পের মতন মনে হতে পারে, বলবে প্রাণবাবু আপনি তো মন গড়া গল্প করছেন। একটু সার্চ করুন গুগল টুগুলে, দেখুন প্রচুর বহু মানুষ প্রতারিত। আমি তো স্ক্রিনশট মেসেজে দিয়ে মেসেজটার স্ক্রিনশট দিয়েছি, আমি নিজে পাইনি, কিন্তু আমার এক পরিচিত পেয়েই আমাকে পাঠিয়েছে যে এইটা এই ব্যাপার কি করবো। আমি বলছি, আগে ব্লক মারো আর মেসেজটা আমাকে পাঠাও। আমি স্ক্রিনে মেসেজটা বারবার দিলাম। এছাড়া আপনি গুগল অ্যাক্সেস দিয়ে দিয়েছেন, এই জন্য আপনার জিমেল কিন্তু গুগল ব্লক করে দিতে পারে, আপনার ইউটিউব থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ব্লক হয়ে যেতে পারে। তাহলে এবারে বিপদের সমস্যা হচ্ছে যেটা বললাম ভুয়ো রেটিং। কেন সমস্যা? প্রথম হচ্ছে ভুয়ো রেটিং দেওয়া, কিন্তু গুগল বা অন্য কেউ বলছে ভুয়ো রেটিং দেওয়া হচ্ছে ও আপনার সবচেয়ে মানে এটা অন্যায়। এটা গুগল তো আপনাকে ফলো করছে, আমি এই নিয়ে অনেক ভিডিও করেছি, আপনি কোথায় থাকছেন না থাকছেন গুগলের কাছে তথ্য থাকছে ম্যাপের সাহায্যে। আপনি যাননি চেরাপুঞ্জির একটা হোটেলে, কিন্তু আপনি রেটিং দিয়েছেন।
এটা ফেক, এটা কিন্তু আইডেন্টিফাই হয়ে যাবে বারবার যদি করতে থাকেন, ঠিক আছে? ভুয়ো তথ্য দেওয়ার জন্য গুগল অ্যাকাউন্ট আপনাকে সাসপেন্ড করতে পারে। আর ভবিষ্যতে বিভিন্ন কিছুই আপনাদের ডিজিটাল কিন্তু ভেরিফিকেশন করতে হয়, গুগল আপনাকে আটকে দিতে পারে যে এই লোক ফ্রড, প্রতারণা করলো অন্য কেউ, আপনি কিন্তু সমস্যায় পড়বেন এই এই সমস্ত কাজ থেকে নিজেকে বিরত না রাখলে। আর ব্যক্তিগত তথ্য দিলে তো জানেনই অনেক সমস্যা, তো আপনার নামে মানে প্রতারি প্রতারণা করতে পারে, আপনার নামে লোন হয়ে যেতে পারে, অনেক রকম সমস্যায় পড়তে পারে এবং আর্থিক প্রতারণা বা ক্ষতি তো হতেই পারে, যেটা বললাম। তাহলে এখন কথা হচ্ছে কি করব বা কি করব না। প্রথম কথা হচ্ছে এই ধরনের মেসেজ হোয়াটসঅ্যাপে আসুক, এমনি টেক্সট আসুক, প্রথম কাজ আগে নম্বরটাকে ব্লক করুন, কিচ্ছু না করে ব্লক করুন। কোনো রকম লিঙ্ক পাঠালে ক্লিক করার প্রয়োজনই বোধ করবেন না, লিঙ্কটাকে আগে ডিলিট করুন, কোনো রকমভাবেই না, যেভাবেই বলুক কোনো লিঙ্কে ক্লিক করেছেন মানে চোরাবালির ভেতরে আপনি প্রবেশ করছেন। আর নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। আর তাছাড়া কি গুগল অ্যাকাউন্ট, ঠিক আছে, জিমেল, ওটিপি এগুলো কারোর সাথে শেয়ার করবেন না, এগুলো দিয়ে কোনো অবৈধ কাজ করবেন না, অনৈতিক কাজ করবেন না। আপনি আপনার ফোন থেকে করছেন মানে কি আপনার গুগল অ্যাকাউন্ট থেকে করছেন, আর গুগল যদি না থাকে আপনি কিন্তু ফোনটা পরিচালনা করতে পারবেন না। ফলে এই ধরনের ফেক বিষয়ের সাথে যুক্ত হতে গেলে কিন্তু আপনি এখানে অপরাধী হয়ে যাবেন, কে আপনাকে দিয়ে করিয়েছে সে নয়। তাই সতর্ক হন, সুস্থ থাকুন, নিজেকে মানে প্রোটেক্ট করুন, অন্য কেউ করে দিতে পারবে না, নিজেকেই করতে হবে। চারদিকেই প্রতারণা ছড়িয়ে রয়েছে, মোবাইল ফোনটা এখন <clears throat> বিভিন্ন রকম জালি কাজে জড়িয়ে গেছে। সেখান থেকে নিজে যদি নিজেকে সতর্ক না রাখতে পারেন, যে কোনো টাইম প্রতারিত হতে পারেন, নিজের ব্যক্তিগত তথ্য হারিয়ে ভুক্তভোগী হতে পারেন, তার সাথে আপনার কষ্টার্জিত পয়সা কিন্তু হারাতে পারেন এবং সামাজিক সম্মানহানি হতে পারে। তাই বলবো নিজে সতর্ক থাকুন, সচেতন থাকুন। আর যদি আপনাদের এ ধরনের অভিজ্ঞতা থাকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।